আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজরানী টেকনোলজিসের পক্ষ থেকে আমি ওবায়দুল হক আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের RAAJRANI POS সলিউশনসে জাকাত ম্যানেজার এবং নোটস ম্যানেজার এই দুটো ফিচার নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করছি। আমরা আমাদের সফটওয়্যার লগ ইন করছি। সফটওয়্যার লগ ইন করার পর ড্যাশবোর্ডে আসার পরে দেখুন আমাদের মেনুতে জাকাত ম্যানেজার আছে এবং নোটস ম্যানেজার, এই দুটো ফিচার আছে। তো এর আগে আমরা report manager, sales manager, product manager এগুলো সব আমরা মোটামুটি কভার করে ফেলেছি। আমাদের আগে টিউটোরিয়ালগুলো ফলো করতে পারেন। এরপরে আজকে আমরা জাকাত ম্যানেজার নিব। দেখুন জাকাত আগে ভিউ জাকাতে যেতে হবে যে আপনার কত টাকার জাকাত এসেছে। তো টোটাল প্রোডাক্ট ভ্যালু এখানে আছে এগারো হাজার চারশো পনেরো টাকা। তো সেই হিসেবে এখানে আপনি আড়াই পার্সেন্ট হিসেবে দুইশো পঁচাশি টাকা জাকাত দিতে দিবেন। তো এটা একটা ই দেওয়া আছে, এখানে কিন্তু কোনো আয় ব্যয় নেই, আর অন্যান্য বিষয়গুলো আসবে এখানে, সবগুলো বিষয়কে ডিপেন্ড করে এখানে আসবে। তাই শুধু এটা প্রোডাক্টের ভ্যালুর উপর এখানে দেওয়া আছে, লোন বা অন্য অন্য কিছু এখানে কাউন্ট করা হয় নাই। এটা কাউন্ট করবেন কোথা থেকে? অ্যাড নিউ জাকাত। এখন অ্যাসেট আকারে যদি দেন তাহলে যেটা হবে, আমি ভিউ জাকাতটা নতুন একটা ট্যাবে নিয়ে রাখছি। এখানে দেখুন যদি অ্যাসেট অ্যাড করি, আমি ডেসক্রিপশন দিয়ে দিলাম টেস্টিং পারপাস, টেস্টিং পারপাস কত টাকা? এক লাখ টাকা, ঠিক আছে, এক লাখ টাকা দিলাম। এটা ইনক্রিজ হবে কিনা ডেইলি বা মান্থলি, এটা একটা দিয়ে দিলে এটা ডেইলি মান্থলি ইনক্রিজ হবে। ওকে, ইনক্রিজ অ্যামাউন্ট এখানে দিতে পারেন মান্থলি বা ডেইলি, এটা দরকার নেই, আপাতত দিয়ে রাখলাম। সেভ, সেভ দিলাম। তো দেখুন এখানে টেস্টিং পারপাস যে অ্যামাউন্টটা আমি দিচ্ছি এখানে এক লাখ, আর আগের প্রোডাক্ট ভ্যালু সব মিলে আমার এখন জাকাত হলো কত? সাতাশশো পঁচাশি টাকা। ওকে, এখন আমার এখানে জাকাতে আরও কিছু বিষয় আমি লাইবিলিটি সেট করবো যে আমার লোন আছে, ঠিক আছে, ব্যাংক লোন, ব্যাংক লোন কত আছে? পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার দিলাম, আর কিছু দিব না, যা আছে থাক। এই যে ব্যাংক লোন, ব্যাংক লোন পঞ্চাশ হাজার হওয়ার পরে মোটামুটি আমার ফাইনাল অ্যামাউন্ট দাঁড়াইছে একষট্টি হাজার চারশো পনেরো। এটার হিসাব করে জাকাত অ্যামাউন্ট আসছে কত? পনেরো হাজার পনেরোশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। এটা চাইলে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। প্রিন্ট করে এখান থেকে এফ ফোর এফ ফাইভ যে যে পেজে দিতে চান অসুবিধা নেই। তো এই হলো জাকাত ফিচার, আমরা এটাকে ক্লোজ করে দিচ্ছি। এরপরে দেখুন Notes Manager, আপনার মনে রাখা যে টুকটাক নোটগুলো সেটা আমাদের সফটওয়্যারে আপনি রাখতে পারবেন। আপনি টেস্টিং, আমি একটা নোট দিচ্ছি, টেস্টিং নোট, এখানে টেস্টিং নোট ডিটেলস থাকবে।
সেভ করে রাখবেন। এটা মোটামুটি শুধুমাত্র আপনার যে ডেইলি নোটসগুলো থাকে, ডেইলি ডেইলি যে প্রবলেমগুলো থাকে বা এস এম এস দিতে হবে, এই বিষয়গুলো যদি আপনি এখানে নোট করে রাখেন সেটা আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। আমাদের একটা ফিচার ছিল এখানে নোটগুলো দেখা যাইতো, যদি এখন আমরা এটা তুলে দিয়েছি, আপনারা চাইলে এটা আমরা সামনে এনে দিতে পারবো, কোনো অসুবিধা নেই, নোটসগুলো সামনে থাকবে। তো এই ছিল মোটামুটি আমাদের সফটওয়্যারের পুরো একটা সামারাইজ। আমি পরের একটা টিউটোরিয়াল বানাবো, আবার আপনাদেরকে দেখাবো পুরো সিস্টেমটা কিভাবে চলছে, কিভাবে কাজ করতে হবে, এইটা আমি একটা লাস্ট টিউটোরিয়াল করব। তো আজকের মতো এখানে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।